কতজন অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে রয়েছেন তালিকা বার করুক নির্বাচন কমিশন। অনুপ্রবেশ ইস্যুতে পাল্টা প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তৃণমূল। দলের মন্ত্রী শশী পাঁজা, সাংসদ পার্থ ভৌমিকেরা খোঁচা দিয়ে বলেছেন, বিজেপির পার্টি অফিস নির্বাচন কমিশন, তারাই তালিকা বার করুন রাজ্যে কতজন অনুপ্রবেশকারী রয়েছে, কতজন রোহিঙ্গা রয়েছেন, তারা কাকে ভোট দেয়, তাহলেই তো সব পরিষ্কার হয়ে যাবে। তারা আরো বলেছেন যে 58 লাখ ভোটারের নাম বাদ গিয়েছে, তাদের থেকে বলতেই পারে এতজন মৃত ব্যক্তি রোহিঙ্গা ছিলেন, অনুপ্রবেশকারী ছিলেন, কিন্তু তা তো বলতে পারছেন না।
অনুপ্রবেশকারী কারা, তার তালিকাটা তো বার করতে হবে, তাহলে তো বোঝা যাবে কাকে ভোট দেয়। তা আমরা তো বারবার বলছি অনুপ্রবেশকারীদের তালিকা তো নির্বাচন কমিশনের কাছে আছে, তালিকাটা বার করছে না কেন? ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে করজোরে নিবেদন করছি, আপনার যে পার্টি অফিস নির্বাচন কমিশন, তাকে দয়া করে একটা তালিকা প্রকাশ করতে বলুন কতজন রোহিঙ্গা আছে আর কতজন অনুপ্রবেশকারী আছে, আর তাদের ধর্মটা কি, দয়া করে একটু জানান।